আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে ঢাকার ডে 2। আজকে হচ্ছে যাচ্ছি আমরা সব বেড়াবো আজকে সব জায়গায়। এখন হচ্ছে যাচ্ছি খেতে, আমাদের বুফে ব্রেকফাস্ট, তো এর জন্য এখানে খেতে যাচ্ছি আমাদের হোটেলেই। আর হচ্ছে বাবা আম্মুরা পরে খাবে, এখন যাচ্ছি আমি, আপনি আর সাফি আপু। চলুন দিয়ে দেখি বুফেতে কি কি আছে। এই তো গাইস, আমরা হচ্ছে নিউ মার্কেটে এসেছি। খাওয়ার ভিডিওটা করতে পারিনি, আমার মনে ছিল না। এখন হচ্ছে নিউ মার্কেটে এসেছি বেড়াতে। এই যে দোকান নিউ মার্কেটে, খুব সুন্দর। সাফি আপু কিছু কিনবে তাই আসলাম দেখতে। এই যে ঘড়ি কতগুলো, বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের, এই যে জামা কাপড়, অনেক অনেক জিনিসপত্র, অনেক। আমার নিউ মার্কেট আমার ভালো লাগে না বলতে গেলে, তারপরে আসতে হলে আসি। খুব সুন্দর। এই যে সাফি আপু, এই যে আপনি, এই যে আম্মু, আমরা যাচ্ছি একটু দোকানপাট ঘুরতে, ভালো লাগছে দেখতে। সাফি আপু এটা নিবা? এটা সুন্দর লাগছে না গাইস? এটা এদিকে সুন্দর। দেখি সাফি আপু কোনটা পছন্দ করে। তো আমরা সবাই বসে আছি কাপড় কেনার জন্য। এই যে এক গাদা কাপড়। আমরা এখন এসে গাউসিয়াতে, গাউসিয়া কাপড়, শীত কাপড়ের দোকানে। অনেক কাপড়, অনেক সব কালার, যে কালারের নামও জানি না সেই কালারও এখানে, যে কালারের নাম জানি সেই কালারও এখানে। দেখছেন কতগুলো দোকান। আর এখন আছি এই দোকানটার সামনের দোকানে, এই দোকানটার সামনের দোকানে বসে আছি আমরা। দোকানের নাম জানি না। এখানে একটা জিনিস দেখলাম, ইসরায়েলি পতাকায় হচ্ছে পায়ে লাথি মারা। আমার খুব ভালো লেগেছে এটা। লাথি মারা উচিত, 100 বার লাথি মারবো, বারবার লাথি মারবো, সবাই লাথি মারবো এসে। এই যে আমরা হচ্ছে নিউ মার্কেট থেকে আবার পরে যমুনা ফিউচার পার্কে যে আমরা হচ্ছে এটা কিনেছি, আমি এই কালারটা কিনেছি, আপনি এই কাপসটা কিনেছে, সাফি আপু এই কাপসটা কিনেছে, অনেক সুন্দর। এই যে না, যে মিসিং অর্থাৎ নামিশা, ওর জন্য এটা কিনেছি। আপনি আর নামিশা আর এটা একই ডিজাইন, শুধু কালার আলাদা, অনেক সুন্দর। এই তো গাইস, আমরা এখন বসুন্ধরা সিটিতে এসেছি। এই যে সব দোকানপাট, এই দোকানে আমাদের ভিডিও করতে দেওয়া হয়নি, তাই কি আমি বাইরে থেকে ভিডিও করছি। ভিতরে যে ভিডিও করতে হবে এটা তো কোনো মানে নেই। এই যে আমার নিচতলাতে, ওই যে দোতলা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। আমার বসুন্ধরাটা ঢাকার মধ্যে এসে খুব ভালো লাগে। আবার যমুনা ফিউচার পার্কটাও ভালো লেগেছে আজকে, অনেক ভালো লেগেছে। তা আমরা এখন এসেছি বসুন্ধরা সিটি শপিং মলের ফুড জোনে, এখন খাওয়ার জন্য। আমি এরা খাবো কফি স্মুথি।
700 মিলি 320 টাকা। এটা খেতে যাচ্ছি বোবা ড্রিঙ্কের, আমার বোবা ড্রিঙ্ক অনেক পছন্দ। আচ্ছা গাইস, আমি কালকে ব্লগটা হচ্ছে শেষ করতে পারিনি, তাই আজকে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইডিন ব্লগ লাইভের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।